নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আপনারা তো কচুর লতি অনেকভাবেই খেয়েছেন, কিন্তু আমি যে পদ্ধতিতে আজকে রান্না করব একদম দারুণ লাগবে, একেবারে জমে যাবে। একবার এরকমভাবে বানিয়ে দেখবেন। আপনারা তো চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখেছেন, আজ আমি করেছি ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন দারুণ লাগবে, একবার বানিয়ে দেখবেন। অনেকের আছে কচুর লতি খেলে গলা ধরে যায়। আজকে আমি এমন একটা স্পেশাল জিনিস দেবো যে কচুর লতি খেলেও তাদের কোনো অসুবিধা হবে না। গরম ভাতে এটা একেবারে জমে যাবে। হ্যাঁ, আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। লতিটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো অল্প করে লবণ আর ধুয়ে রাখা কচুর লতিটা দিয়ে দেব। একটু ভালো করে সিদ্ধ করে নেব। আমি একটা বাটিতে তেঁতুল নিয়ে নিয়েছি, দেখুন অল্প করেই নিয়েছি। এবার তেঁতুলটাকে সামান্য একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে ইলিশ মাছের একটা মাথা নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো অল্প করে লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লতিটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। এখানে আমার লতিটা অল্প বলে আমি একটা মাছের মাথায় ব্যবহার করছি। আপনাদের যদি লতি বেশি হয় তাহলে মাছের মাথার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন রঙের হয়ে এসছে। এতে এবার দিয়ে দেব সাত আট কোয়া রসুন বাটা। রসুন দিয়ে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ছোট সাইজের একটা টমেটো কুচি। এবার এতে দিয়ে দেব চা চামচের এক চামচ আদা বাটা। এবার এতে দিয়ে দেব চা চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, ওই চামচেরই হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভেজে নেব। মশলা থেকে দেখুন তেল ছাড়ছে। এই সময় সিদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে দিতে হবে।
এই লতিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি একটা কাঁচা লঙ্কাকে চিকিয়ে দিয়ে দিলাম। ঝালটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করে। আমি এখানে অল্প করেই ঝাল দিচ্ছি। আগে একটা শুকনো লঙ্কা দেওয়া ছিল। এবার এতে ভেজে রাখা মাথাটা দিয়ে দেব। মাথাটা দিয়ে একটু হালকা ভেঙে দিতে হবে, তাহলে টেস্টটা সব ঢুকে যাবে এর ভেতরে। এবার এতে দিয়ে দেবো চা চামচের এক চামচ সর্ষে বাটা। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। আপনারা এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। একবার বানালে বারবারই বানাতে ইচ্ছা করবে। সব শেষে এতে দিয়ে দিতে হবে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম তার পাল্প বের করে দিয়ে দিলাম। এই তেঁতুলটা দিলে যাদের গলায় ধরা প্রবলেম আছে তাদের একদম কোনো সমস্যাই হবে না, তারা মনের আনন্দে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। একবার বানিয়ে দেখবেন। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।